নমস্কার বন্ধুরা, স্মার্ট নোটসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, আজকে অ্যাচিভার্সের যে ফেব্রুয়ারি মাসের সংখ্যাটা রয়েছে 2024 সালের, সেটার current affairs মার্কিং করে দেবো। একটু দেরি হচ্ছে current affairs মার্কিং করতে, তার জন্য সবসময় আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী থাকি, কেননা অনেক কাজ থাকে, এছাড়াও অ্যাপে অনেক কাজ চলছে। আচ্ছা, অ্যাপের কথা বলতে মনে পড়লো, যারা যারা এখন অবধি অ্যাপটা ইনস্টল করোনি, Smart notes অ্যাপ ইনস্টল করোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে Smart notes অ্যাপটা কিন্তু ইনস্টল করে নাও, কেননা ওখানে কিন্তু আমি monthly current affairs PDF, Achievers বা অন্য কোনো বইয়ের নয়, আমার নিজস্ব তৈরি করা, যেটা আমি পেইড ব্যাচে প্রোভাইড করি, যে পিডিএফটা বাংলা এবং ইংরাজি দুটো ভার্সানেই কিন্তু প্রতি মাসে আপলোড করি। এ মাসেরটাও আর দুই দিনের মধ্যে আপলোড করে দেবো, কেননা অ্যাপে একটু কাজ হচ্ছে, ঠিক আছে, বা হয়তো কালকেই আপলোড হয়ে যাবে। এছাড়াও আমার ইয়ারবুক যারা যারা এখন অবধি ফ্রিতে ডাউনলোড করে নাওনি, অবশ্যই ডাউনলোড করে নিও, অ্যাপে রয়েছে, অ্যাপটা কিন্তু ইনস্টল করো, ঠিক আছে। চলো তাহলে ভিডিওটা শুরু করি। আর একটা কথা বলে রাখি ভিডিওটা শুরু করার আগে, যারা যারা এখন অবধি আমার অ্যারিথমেটিক বা অ্যারিথমেটিক প্লাস অ্যাডভান্স বা জিকে জিএস ব্যাচে জয়েন করোনি, অবশ্যই ডিসপ্লেতে তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, যদি মনে হয় তো অ্যাপে গিয়ে সেখানে কিন্তু জয়েন করে নিতে পারো। যে কোনো পরীক্ষার জন্য কিন্তু, বিশেষ করে Railway বা Clerkship বা যে কোনো পরীক্ষা, WBCS prelims, যে কোনো পরীক্ষার জন্য কিন্তু সেটা অত্যন্ত কার্যকরী হবে। এবং ম্যাথ ব্যাচটা কিন্তু সিজিএল, সিজিএসএল সমস্ত পরীক্ষার জন্য কিন্তু কভার হবে একদম ডিটেলসে। ওকে, আচ্ছা, প্রথমত দেখো 4 নম্বর পেজে আমরা দেখে নেব এই যে রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, এই যে প্যারাগ্রাফটা রয়েছে, ঠিক আছে, এগুলো একটু এই মানে এই পার্টিকুলার এই পয়েন্টগুলো একটু ভালো করে দেখে নেবে, কারণ এখান থেকে প্রশ্ন আসুক বা না আসুক আমাদের জেনে রাখা দরকার। ওকে, এরপর 7 নম্বর পাতায় আমরা দেখব 2023 কুম্ভেপু, ঠিক আছে, কুভেম্পু পুরস্কারে ভূষিত হলেন বাঙালি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প, 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা, রাজ্যের প্রথম ব্যাটারি চালিত ভেসেল। ওকে, ঠিক আছে, আমি কিন্তু যতটা আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট আমি মার্ক করে দিচ্ছি, তোমাদের যদি মনে হয় আমি কিছু বেশি মার্ক করেছি বা কিছু কম মার্ক করেছি, তোমরা কিন্তু কাস্টমাইজ করে নিও তোমাদের মতন করে। 8 নম্বর পেজে আমরা দেখব 2 নয়া বিদ্যুৎ কেন্দ্র রাজ্যে কোথায় কোথায় গড়ে উঠেছে দেখে নেব। রাজ্যের নতুন মহকুমা, পশ্চিমবঙ্গের 3টি শাড়ির জিআই ট্যাগ লাভ, চা সুন্দরী হাউজিং প্রকল্প স্কচ পুরস্কার পেল। ওকে, 9 নম্বর পেজে আমরা দেখে নেব প্রজেক্ট প্রয়াস, মানে প্রকল্প অ্যাপ পোর্টাল পরিষেবার মধ্যে, ঠিক আছে। আরোহণ, একটু তোমরা অনেকে বলেছিলে আস্তে আস্তে কথা বলতে, মানে খুব দ্রুত না বলতে, তার জন্য একটু আস্তে আস্তে ভিডিওটা করছি। পাট মিত্র অ্যাপ, ওকে, 10 নম্বর পেজে আমরা দেখে নেব কে smart app, e Samriddhi portal, okay, বায়ু উদ্যোগ, ম্যাপেলস অ্যাপ। ঠিক, 11 নম্বর পেজে আমরা দেখে নেব তোমার সম্ভব মোবাইল ইকোসিস্টেম, শ্রীরাম লালা দর্শন স্কিম। ওকে, গুরুত্বপূর্ণ দিবস এবং সপ্তাহ যদি দেখি তাহলে দেখব 23 ডিসেম্বর কিষাণ দিবস, 26 ডিসেম্বর বীর বাল দিবস, 24 December national consumer day, 25 December good governance day. Okay, 4 January world Braille day, 9 January প্রবাসী ভারতীয় দিবস, 10 জানুয়ারি ওয়ার্ল্ড হিন্দি ডে, ঠিক আছে, 12 January national youth day, 15 January Indian army day. এদিকে 13 নম্বর পেজে আমরা দেখে নেব 23 জানুয়ারি পরাক্রম দিবস, 2024 ইন্টারন্যাশনাল ইয়ার অফ তোমার ক্যামেলিডস, ঠিক আছে। এবার দেখব সামিট, বৈঠক, অধিবেশন, উৎসব এবং সম্মেলন। 14তম চাঁদডুবি উৎসব। দেখো আমার যে পিডিএফটা রয়েছে পেইড পিডিএফ, যেটা আমি ফ্রিতে তোমাদেরকে প্রোভাইড করি, যেটা অ্যাপে রয়েছে, সেটা কিন্তু এখানে যে তোমার টপিকগুলো রয়েছে সেগুলো তো থাকছেই, সেখানের থেকেও বেশি টপিক থাকছে, কেননা আমি অনেক বেশি মানে গুছিয়ে ওটা তৈরি করি এবং অনেক সোর্স থেকে আমি কিন্তু একসাথে ইম্পর্টেন্ট জিনিসগুলোকে একসাথে একত্র করি। ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল 2024, 99তম তানসেন সমারোহ, নবম ইন্ডিয়া ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল এবং নবম পাক্কে পাগা হর্নবিল উৎসব। এবারে এই উৎসবগুলো কোন কোন রাজ্যে হয় এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 14তম পেজে আমরা দেখব, 14 নম্বর পেজে যে বিভিন্ন যে আন্তর্জাতিক চুক্তি এবং মৌ স্বাক্ষরিত হয়েছে, তার মধ্যে দেখব অ্যামাজন ইন্ডিয়া এবং ভারতীয় উপকূলরক্ষী বাহিনী, SREC এবং CEL, ABD এবং NABARD, State Bank of India এবং বিশ্ব ব্যাংক, NHAI এবং NRSC। 15 নম্বর পেজে দেখব ভারতীয় Railway এবং CII, vital এবং গেইল, ওকে, ভারত এবং সৌদি আরব, ভারত এবং ব্রিটিশ যুক্তরাজ্য, SBI এবং কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক, ঠিক আছে, গুগল পে ইন্ডিয়া অ্যান্ড বা এবং NIPL, ঠিক আছে। 16 নম্বর পেজে দেখব গুরুত্বপূর্ণ বিজ্ঞান এবং প্রযুক্তি, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। ভারতের প্রথম এক্স-রে পোলারিমিটার স্যাটেলাইট, ঠিক আছে, ওসিরিস অ্যাপেক্স মিশন, দেশের প্রথম পরিধানযোগ্য অ্যান্টি স্ট্রেস, আচ্ছা, সূর্যের L1 এর হ্যালো অরবিটে আদিত্য L1 এর প্রবেশ, এটা একটু জাস্ট দেখে রাখবে। 17 নম্বর পেজে নতুন জেনারেশন আকাশ মিসাইলের পরীক্ষা, হাইড্রোপনিক্সের ইলেকট্রনিক মৃত্তিকা, বই এবং লেখক, এখানে দেখব আমরা মহাকবিথাই কবি ভাইরামুথু এবং এদিকে সংস্কৃতি কে আয়াম, এই দুটো ইম্পর্ট্যান্ট রয়েছে। আর এই পাতায় 18 নম্বর পেজে আমরা দেখে নেব রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাজি বিরাসত, ওকে, মোদি, ঠিক আছে, এদিকে আমরা দেখব 4 স্টার্স অফ ডেস্টিনি, ঠিক আছে। প্রতিরক্ষা, ভারতীয় নৌবাহিনীর 17তম ফেরিক্রাফট, ভারতীয় সেনাবাহিনীর অ্যাসল্ট রাইফেল, চতুর্থ অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার। 19 নম্বর পেজে আমরা দেখে নেব ভারতীয় নৌবাহিনীর প্রথম স্বদেশীয় দৃষ্টি 10 স্টারলাইন ড্রোন, এক্স তোমার আয়ুত্থায়া ও ইন্দো থাই কর্প্যাট মহড়া, ভারতীয় নৌবাহিনীর চতুর্থ MCA barge, index report ranking বা স্টাডি, ইন্ডিয়াস ক্রিপ্টো পোর্টফোলিও 2023 দেখব, PwC global risk survey দেখে নেব, হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2024 দেখে নেব। 20 নম্বর পেজে আমরা দেখব 11তম India skill report, Forbes world's highest paid female athletes 2023 শীর্ষস্থানে কে রয়েছে এবং 16 নম্বরে পিভি সিন্ধু ভারতীয় থেকে কে রয়েছে। World employment and social outlook trends 2024, brand finance global 500 2024 military strength ranking 1 নম্বরে কে রয়েছে, ভারতের স্থান কত। 21 নম্বর পেজে আমরা দেখে নেব কোন্ডা মাধব রেড্ডির স্মরণে পোস্টাল কভার প্রকাশ, ভারতের পেট্রো রাজধানী ব্রিক্সে 5টি নতুন দেশের যোগদান, কোন কোন দেশ যোগদান করেছে সেটা দেখে নেবে, ঠিক আছে। টোটাল কতগুলো দেশ এবং কোন কোন দেশ ছিল। অরুণাচল প্রদেশের 3টি দ্রব্যের জিআই ট্যাগ লাভ, ওকে। ভারতের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন শহর, খুবই গুরুত্বপূর্ণ। 22 নম্বর পেজে আমরা দেখে নেব ভারতের প্রথম স্বাস্থ্যকর ও উন্নত ফুড স্ট্রিট, ঠিক আছে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের কমিটির আয়োজক ভারত, আন্তর্জাতিক জলাভূমি শহর স্বীকৃতি, ভারতের প্রথম ডার্ক স্কাই পার্ক। এছাড়াও গ্রিন ফুয়েলস অ্যালায়েন্স ইন্ডিয়া, দেশের প্রথম ন্যাশনাল হাইওয়ে স্টিল স্ল্যাগ সড়ক, FAO COFI sub committee সভাপতিত্বের দায়িত্বে ভারত। 23 নম্বর পেজে আমরা দেখে নেব পাবিটি sports men's athlete of the year 2023, international sports personality award 2023, Assam Vaibhav award 2023, Kuvempu রাষ্ট্রীয় পুরস্কার 2023 এবং BCCI নমন অ্যাওয়ার্ড 2023। 24 নম্বর পেজে আমরা দেখে নেব ফিফা ফুটবল অ্যাওয়ার্ড 2023-এর, এটা সবটাই আমরা দেখব, এবং global responsible tourism award 2023, best for tourism <coughs> sorry best for positive tourism, এটা দেখে নেবো, ব্যাস তাহলেই হবে। 25, শরীরটাও একটু খারাপ রয়েছে, আর কি করবো বলো। 25 নম্বর পেজে আমরা দেখে নেব 81তম গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডস 2024, এখানে বেস্ট মোশন পিকচার, শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেত্রী, শ্রেষ্ঠ পরিচালক, বেস্ট সিরিজ ড্রামা, ক্লিয়ার।
26 নম্বর পেজে আমরা দেখে নেব স্বচ্ছ, আচ্ছা এখানে এটা দেখার দরকার নেই, এই দুটো বাদ। আচ্ছা, সাহিত্য একাডেমি পুরস্কার 28 নম্বর পেজে, এখানে অসমিয়া, বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত, সাঁওতালি, উর্দু, ঠিক আছে, এই কটা ভাষায় যে লেখক পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার 2023-এ, সেগুলো গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, কেননা এখানে সবকটা মনে রাখা সম্ভব নয়। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার শিল্প সংস্কৃতিতে অরিজিৎ ব্যানার্জি পশ্চিমবঙ্গ থেকে পেয়েছেন, এটা দেখে রাখবে। আচ্ছা, পদ্ম পুরস্কার 30 নম্বর পেজে রয়েছে পদ্ম পুরস্কার, ঠিক আছে। পদ্মবিভূষণ কতজন পেয়েছেন নাম ধরে ধরে মনে রাখবে, 5 জন পেয়েছেন, এটাও মনে রাখবে। পদ্মভূষণ কতজন পেয়েছেন? 17 জন পেয়েছেন। এর মধ্যে থেকে মিঠুন চক্রবর্তী, সত্যব্রত মুখোপাধ্যায় এবং উষা উত্থুপ এই তিনজন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এনারা পশ্চিমবঙ্গবাসী বা বাঙালি বলা যেতে পারে। পদ্মশ্রী কতজন পেয়েছেন শুধু এটুকু দেখে রাখবে, 110 জন, ব্যাস এটুকু দেখলেই হয়ে যাবে। তাও আমি এখানে যে বোল্ড করা রয়েছে, যেমন ধরো দুখু মাঝি সমাজসেবার জন্য পশ্চিমবঙ্গ থেকে, একলব্য শর্মা পশ্চিমবঙ্গ থেকে পেয়েছে, ঠিক আছে, নেপাল চন্দ্র সূত্রধর শিল্পকলা এবং পশ্চিমবঙ্গ থেকে পেয়েছে, সনাতন রুদ্র পাল শিল্পকলা এবং পশ্চিমবঙ্গ থেকে পেয়েছে। 32 নম্বর পেজে আমরা দেখে নেব রাহুল রাসগোত্র ITBP এর ডিজি, ওকে, সাম্প্রতিক নতুন নিয়োগ আর কি। বিবেক শ্রীবাস্তব, জগদীপ ধনকর, নীনা সিং, অনিশ দয়াল সিং, ওকে। 33 নম্বর পেজে আমরা দেখে নেব অরবিন্দ পানাগারিয়া। আচ্ছা, 34 নম্বর পেজে আমরা দেখব গোবিন্দয়া পাল্লি Rammohan Rao, Raghuram Iyer, rear admiral Utpal Kundu, B R Gavai, Aruna Nair, okay. 35 নম্বর পেজে আমরা দেখে নেব Michael Debabrata Patra, Shilbardhan Singh, Hrithik Roshan, okay, vice admiral A N Pramod. 36 নম্বর পেজে আমরা দেখে নেব Nadia Calvino, Gabriel Attal, Ritesh Pine, Sheikh Hasina, Jagrut তোমার কোটেচা, ওকে। এবার সাম্প্রতিক কিছু মৃত্যু বা প্রয়াণ আমরা দেখে নেব। তার মধ্যে নারায়ণ বিজয়রাজ তোমার আলাগার স্বামী, উস্তাব রাশিদ আলী খান, উস্তাদ, এটা উস্তাদ হবে আর কি, উস্তাব লিখেছে, হরিরাম দ্বিবেদী। 39 নম্বর পেজে প্রভা আত্রে, মুনাব্বর রানা এবং সাউনাসি তোমার ক্যাম্পবেল বারবার, ওকে।
40 নম্বর পেজে আমরা দেখে নেব প্রথম পুরুষ ক্রিকেটার হিসাবে 105টি টি-20 ম্যাচ খেলার রেকর্ড রোহিত শর্মার। ICC player of the month December 2023-এ কারা হয়েছেন একটু দেখে নেবে। এছাড়া ভারতের 1 নম্বর দাবাড়ু, 2024 সালের খেলো ইন্ডিয়া ইউথ গেমস ম্যাসকট কী ছিল, আইসিসির স্ট্যাম্পিং এবং কনকাশন নিয়মের পরিবর্তন, ঠিক আছে। 41 নম্বর পেজে দেখব ফিফা র্যাঙ্কিং, এক বছরের জন্য নির্বাসিত কুস্তিগির পূজা ধান্দা, আইপিএলের স্পন্সরশিপ পেল টাটা গ্রুপ। এছাড়াও Yonex Sunrise India Open badminton প্রতিযোগিতা 2024 পুরুষদের সিঙ্গেলস এবং মহিলাদের সিঙ্গেলস। আর 42 নম্বর পেজে দেখব ইউনাইটেড কাপ টেনিস প্রতিযোগিতা 2024 পুরুষদের সিঙ্গেলস, মহিলাদের সিঙ্গেলস। 43 নম্বর পেজে আমরা দেখে নেব, সরি এখানে ফিডে ওয়ার্ল্ড তোমার ব্লিটজ দাবা চ্যাম্পিয়নশিপ 2023-এ সোনা যে পেয়েছেন সেটা দেখে রাখবে। আর সম্প্রত্তর প্রতীকী প্রশ্নোত্তরের সম্প্রতীকির মধ্যে 43 নম্বর পেজে শুধুমাত্র নাম্বারগুলো বলছি 3, 5, 6, 10, 15, 16। এরপরে 44 নম্বর পেজে আসছে 19, 22, 24, 27, 30, 31, 33। 45 নম্বর পেজে আসছে 40, 41, 45, 47, 49, 51, 52। ওকে, 46 নম্বর পেজে আসছে 57, 60, 65, 67, 68, 70, 75। 47 নম্বর পেজে আসছে 80, 81, 82, 85, 88, 92। 48 নম্বর পেজে আসছে 95, 96, 101, 106, 107, 108, 109, 110, 112। 49 নম্বর পেজে আসছে 114, 118, 120, 122, 123, 127। 50 নম্বর পেজে আসছে 131, 132, 134, 139, 140, 143, 145, 148। ক্লিয়ার? এবং কারেন্ট অ্যাফেয়ার্সের যে এমসিকিউগুলো রয়েছে অবশ্যই তোমরা এখানে প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। এবং তারপরে এই যে 62 নম্বর পেজ রয়েছে, এখানে ব্যাংকিং এবং অর্থনীতি, এটা এক নজরে এক পাতার মধ্যে আছে, এটা একটুখানি ভালো করে পড়ে নেবে, ঠিক আছে। আশা করছি কোনো অসুবিধা হবে না। তো আমাদের current affairs মার্কিং শেষ হয়ে গেল February 2024-এর। যদি কারোর ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর চ্যানেলটা এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।